হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মাছ খেতে পছন্দ করেন। দেখেন, আজকে আমি সাগরের মাছ কাটতেছি। কত জাতের মাছ, কি বলবো আপনাদেরকে। একটা একটা মাছ দেখে যেমন মাছ তেমন গুণ। এই মাছটা দেখতেছেন যে আমি যে এই যে পাতলা মাছটা চামড়া বাহির করতেছি, এই মাছটা কিন্তু হ্যাপি খাইতে। এই মাছে বিশেষ করে কাটা নাই, লম্বা চি আমরা মাথা আছড়াই যে চিরুনি, চিরুনির মতো একটা কাটা। তারপরে এই মাছটার গুণ বলতে গেলে হ্যাপি টেস্টি লাগে ফ্রাই করতে, অনেক ভালো লাগে খাইতে। যে খাইছেন কমেন্টে জানাইবেন, আর যার খাইবার মন আছে ও আমাকে জানাইবেন, আমি একদিন হলেও ওর কাছে আমি মাছ পৌঁছাবো, ঠিক আছে? আর বন্ধুরা, আপনারা দেখতেছেন একটা চূড়া মাছ, ওই বড় মাছটা দেখেছেন তো, ওটাকে টুনা বলে। অ্যাকচুয়ালি টুনা ওটা না, টুনা মাছ বেলেগ জাতের থাকে, একই দেখতে একরমই কিন্তু বেলেগ, ওটার টেস্টও বেলেগ, ওটার গুণও বেলেগ। আর এটা হচ্ছে সাদা সুদা। সুদা বলতে এটার মানে টেস্টটা যে একটু মানে নিমকিয়া টাইপের। এ দেখেন আমার মালিক কাটতেছে, আমি দেখাবো কি কীরকম দেখতে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন কেমন দেখতে। আর এটার টেস্টটা লেমু আছে না, লেমু চুক্কা চুক্কা টেস্ট, হেভি। টাক টাক বানালে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? বিশেষ করে এই মাছটা ফ্রাই করতে অনেক ভালো। এই মাছটার ভিতরে আমি বলতেছি বন্ধুরা, একটা কাটা বলা বস্তু এটার ভিতরে নাই। আর এটা চামড়া যে বাহির করতেছে দেখতেছেন, এটা একটু রক্ত কালার, মাংস কালার মাছটা, ঠিক আছে? এই দুইটা যে দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু একই মাছ, টুনা না এটা, এটা সুদাই বলে এটাকে। কাটতেছি আমি, এটা আমি মাছ যে কাটতেছি, এটা কিন্তু আসলে সুদা, এটা কোনো টোনা ফোনা না। টোনা মাছ অ্যাকচুয়ালি একই রকম দেখতে, কিন্তু ওটা যে লম্বা লম্বা আঁশ থাকবে, কালো কালো আঁশ থাকে লম্বা লম্বা, হ্যাঁ নেজ অবধি লম্বা লম্বা আঁশ থাকবে। দেখবেন কাকা মাছটা কাটতেছে। আমি অবশ্যই মালিককে কাকা বলি, কারণ ও আমাকে অনেক ভালোবাসে, তাই আমি ভালোবেসে কাকা বলি, মালিক করে ডাকি না। দেখেছো কত সুন্দর পিস, একটা একটা পিস যদি ফ্রাই করা যায় ভাত তো এমনিই যাবে। যে একবার একবার ভাত খায় ও দুবার খাওয়ার ইচ্ছা করবে, কারণ মাছটার হেভি টেস্ট, হ্যাপি গুণী মাছ। আমি ওটা কাটতাছি, ওটা একটা হোটেলের, আর কাকা কাটতাছে কাস্টমারের, ঠিক আছে? এ দেখো মাছের পেটটা যে কাটলাম, ওটা আবার ডিম। এই শালারা ডিম খায় না, মালায়ালাম লোক তো, সাউথ কেরালায় কেরালায় কাটতেছি তো, ওরা ডিম খেতে পছন্দ করে না।
আমি আবার ডিম অনেক পছন্দ করি। কখনো কখনো ওই ডিমগুলো নিয়ে এসে আমি সাদা ডিম দিয়ে মিক্স করে আমি ফুলুরি বানিয়ে খাই, ঠিক আছে? ওই মাছটা মানে এমন একটা ভালা লাগে ডিমটা, অনেক স্বাদ লাগে। নিশ্চয় কেউ যদি কেরালায় আসে, যদি খাইতে ইচ্ছা করে যে ভাই কদিন তোমাদের সঙ্গে একটু মাছ খাবো, মাছ সাগরের মাছ আমি পছন্দ করি, নিশ্চয়ই আমার অনেক সুন্দর রুম আছে, থেকে খেতে পারবে, আমি কিছু বলবো না, কিন্তু বানিয়ে খেতে হবে, বানিয়ে দিতে পারবো না। দেখতেছো মাছটা যে কাটতেছি কত সুন্দর লাগতেছে, যদি দেখতে এত সুন্দর লাগতেছে তো খাইতে কত সুন্দর লাগে মানে। আর এটা যেটা কাটতেছে এটা এটাও একই জাতের মাছ, কিন্তু দেখতে মানে দেখতে একই কিন্তু টেস্ট বেলেগ। দেখছেন এটা বড়, অনেক বড়, প্রায় তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজনের মাছ। এই যে আমার মালিকজনটা কাটতেছে, এটা অনেক বড় মাছ, দেখতেছেন একদম মাংস জাতীয় মাছ, তো কাটা বলতে কাটা নাই। আচ্ছা, অনেক জাতের মাছ। বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগতেছে আপনাদের। আর আপনারা এইভাবেই আমাদেরকে যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করলে আমি সাগরে যত প্রকারের মাছ আছে আপনারকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কোন মাছটা চিনলেন, কোন মাছটার টেস্ট আপনারা বুঝতে পারতেছেন না, ওই মাছটা আমাকে কইবেন, আমি কইমু, ঠিক আছে? আর বিশেষ করে আমার বন্ধুরা যেগুলো আমাকে কমেন্ট করে ভালো লাগে, সবাই নেগেটিভ কমেন্ট কেউ করে না, অবশ্যই আমাকে অনেক সুন্দর লাগে কমেন্ট দেখে। কখন কখন মনে হয় আমি সবের সঙ্গে দেখা করে আসবো, তোমাদের কমেন্ট যখন পাই আমি, আমাকে অনেক ভালো লাগে। আর তোমাদের সাপোর্টে আমি অনেক আগে আগে গেছি, আরও আরও সাপোর্ট করবে ইনশাল্লাহ, আমি আরও আগে যাব, ঠিক আছে? আপনাদেরকে আরও ভালো ভালো মাছ, যে যেগুলো মাছ দেখে নেই আপনারা কোনোদিন খান নেই, ওগুলো মাছ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিক আদা করে ওগুলো আমি আপনাদেরকে যে যে কমেন্ট করবে চাইবে ওকে আমি যেভাবে হোক পাঠা পাঠা দিতে পারবো। এরই মধ্যে আমি একজনকে মাছের আচার বানিয়ে পাঠাইছিলাম পোস্টলে, পোস্ট অফিসে যে পার্সেল, হ্যাঁ দেড় কিলো আচার বানিয়ে পাঠাইছিলাম। কোথায় জানো? এটা ধুবড়ি, আসামে ধুবড়ি পাঠাইছিলাম। অনেকটা অনেক টাকাওয়ালা লোক বারো, ও আমাকে দুই হাজার টাকা দিয়েছে। মাছের দাম অত নয়, মাছের দাম মাত্র এক হাজার টাকা ছিল, এক হাজার টাকা আমাকে টিপস দিয়েছে। আমি পোস্টেলে পাঠিয়েছি। এ থেকে দেখো ট্রেন দিয়ে যাইতে ধরো নি তোমার তিন দিন লাগে, কিন্তু পোস্টেলে পাঠাইছি যে ও দুদিনে কীভাবে চলে গেল আমি ওটাই বুঝতে পারলাম না। দুদিনে জায়গায় বুঝতে যায় জায়গা পেয়ে গেছে, বুঝতে পেরেছো? মানে কীভাবে দিতে হয়, মানে ধরো তোমার আধার কার্ড, পান কার্ড, তোমার বাড়ির আশে পাশে পোস্টাল থাকতে লাগবে, পোস্টে পোস্টে পোস্ট হয়ে যাবে। পোস্ট হয়ে গেলে তোমার যেটা তোমার জায়গার ঠিকানায়, ওই ঠিকানায় যায় নিশ্চয়ই তোমার মাছের আচার, কারণ এই এভাবে তো মাছ পাঠানো যাবে না, না হ্যাঁ, যার যার মাছের আচার খেতে অনেক ভালোবাসে বা কোনোদিন খাননি সাগরের মাছ, যে সব জাতের মাছের আচার হয় কিন্তু, বিশেষ করেন ইচা মাছের। এর মধ্যে আমি এখানে কেরালায় একজনকে আমি ইচা মাছের আচার পাঠাইছি। কেরালার বন্ধুরাও আমার দেখে, যে কেরালা প্রবাসী না, ও ও বলে ভাই তুমি আমাকে আচার বানিয়ে দাও, হ্যাঁ, আমি আমি আচার খেতে অনেক ভালোবাসি। ঠিক আছে, আমি ওকে আচার বানিয়ে দিই, কিন্তু জুনটাই ডিমান্ড করে, ডিমান্ড মানে কি জুনটাই চায়। কিছুমানের ইচা মাছ খাইতে পছন্দ, কিছুমান ধরো কিংফিশ, আইকরা, আগলি, ওই অনেক অনেক জাতের মাছ। তো এটা দেখুন, এটা একটা মান, তাহলে এটার আচার হবে না। আবার সব আবার বললেন বলে ভাই আপনি সব জাতের আচার বললেন, এই মাছটার আচার খাবো, কিন্তু এই মাছ মাছটার আচার হয় না। এই মাছটার এই জন্য আচার হয় না, এই মাছে মানে কি জানো, পাতলা মাছটা, মাছটা পাতলা, আর এটা মানে নিমকিয়া পানির মাছ হলো মাছটা স্বাদ মিঠা পানির মতো, যেমন পুকুরে পানির মতো স্বাদ লাগে মাছটা, ঠিক আছে। কিন্তু এই কাকা জোনটা কাটতেছে, এটার আবার আচার হবে। এটার আচার দেখো আমি কদিন আগে আরেকজনকে দিলাম, বুঝতে পেরেছো, মানে আচার নিতে থাকে। ওকে গাইজ, ভিডিও।